নমস্কার বন্ধুরা, আজকে আমি চানার ডাল দিয়ে লাড্ডুর রেসিপি দেখাবো। চানার ডালটা আমি ছয় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম।
ডালটা কতটুকু ফুলে গেছে দেখতে পাচ্ছেন।
এখন জল থেকে উঠিয়ে নেব। আমি এখানে ওজন হিসাবে তিনশো গ্রাম ডাল নিয়েছি। প্রায় গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। গরম হয়েছে, এখন দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি মেল্ট হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেব। লো ফ্লেমে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ভেজে নেব। বিশ মিনিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কালারটা কতটুকু চেঞ্জ হয়ে গেছে।
ডালটা ঠান্ডা হয়ে গেছে।
এখন গ্রাইন্ড করে নেব। গুঁড়ো হয়ে গেছে। ঘি দুই চামচ দিয়ে দেব। ঘি মেল্ট হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেব। দশ মিনিট ভেজে নেব। এখন নামিয়ে নেব। সেম কড়াইতে তিনশো গ্রাম চিনি দিয়ে দেব।
যতটুক চিনি দিয়েছি তার অর্ধেক জল দিয়ে দেব।
না লাগে ওইখানে।
অল্প আটা আটা হলে হয়ে যাবে।
চারটা এলাচ গুঁড়ো করে রেখেছি, এখন দিয়ে দেব। ডাল দিয়ে মিক্স করে নেব। মগজ দিয়ে দেব। মগজ না হলে লাড্ডুটা খেতে ভালো লাগবে না। অল্প ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে লাড্ডুটা বানিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন হাতে অল্প ঘি লাগিয়ে বানিয়ে নেব। বানিয়ে হয়ে গেছে।
একটা ভাঙিয়ে দেখিয়ে দিব কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন।